আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা সকলে কেমন আছেন? বোনরা ভাইরা, আজকের ভিডিওটা হচ্ছে সবার জন্য, কারণ হচ্ছে বছরের শেষ অফার এটা, বছরের লাস্ট অফার এটা, বিয়ের অফার এটা, বিয়ের লাস্ট অফার এটা। তো ইনশাআল্লাহ আমার বোনরা আমার আমার সামনে যা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সব হচ্ছে দামি দামি পিওর বেনারসি কাতান। যে বেনারসির শাড়ির দাম হচ্ছে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা। এই শাড়িগুলা আগামীকালকের জন্য আপনারা পাবেন আমাদের থেকে মাত্র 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 পঁচিশশো টাকায় একটা বিয়ের বেনারসি কাতান শাড়ি পিওরের মধ্যে। তো ইনশাল্লাহ আগামীকালকে এই দামি অফারটা আপনারা নিতে হলে আমাদের কোন দোকানে আসতে হবে আমি ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের পূর্ণিমা শাড়ির দোতলায়, পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা, এই দোকানটাতে চলে আসবেন আগামীকালকে। ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি এবং আট নাম্বার দোকান, আট নাম্বার দোকান আমাদের পূর্ণিমা শাড়ির দোতলায় যে সিঁড়ির পাশে দোকানটা, এই দোকানে আসলেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এই অফারটা। প্লাস এই যে আমাদের এই দোকানের গেটের মধ্যে আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে, ঝটপট ঢুকে যাবেন এবং আমাদের সাইনবোর্ডের মধ্যে বসুন্ধরা শাড়ি লেখা। দোতলাতে সিঁড়ির পাশে, দোতলা সিঁড়িতে উঠলেই দেখতে পারবেন ইনশাআল্লাহ, বরাবর সিঁড়ি বরাবর দোতলাতে এই দোকানটা আসলেই আগামীকাল পাচ্ছেন এই দশ থেকে বারো হাজার পনেরো হাজার টাকা বিয়ের শাড়ি মাত্র পঁচিশশো টাকা অফার। তো আমি দেখানো স্টার্ট করতেছি। এই শাড়ি দেখেন, শাড়িটার ডিজাইন দেখেন, আঁচল পার বডি একদম এক্সক্লুসিভ টাইপ দামি শাড়ি, মাত্র দিচ্ছি আমরা পঁচিশশো টাকা অফারে। অনেক শাড়ি কালেকশন, লাল বলেন, মেরুন বলেন, আদার্স অন্য কালার বলেন, সব কালার আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের থেকে এই যে হোলসেল নিয়ে বিক্রিও করতে পারেন। এগুলো দামি শাড়ি, বোন বোন বা ভাই যেই হন সবার জন্য এক পিস চাবেন এক পিসই, মাত্র পঁচিশশো টাকা অফার। এটা কালারটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ দেখেন, গ্লেজ দেখেন, শাইনিং দেখেন, পেঁয়াজ কালারের মধ্যে কত সুন্দর, মাত্র পঁচিশশো টাকা। আর এটা হচ্ছে ডিপ মেরুন, মানে কালচে মেরুন আর কি, কালচে মেরুন আর কি, সেই সেই অসম্ভব সুন্দর। আল্লাহ ডিজাইনটা কি করছে, হ্যাঁ কি করছে ডিজাইনটা, সেই মাত্র পঁচিশশো টাকা অফার, পঁচিশশো টাকা। আপু বিয়ে শাদী সবারই থাকবে, আমি বলবো আপনি পনেরো হাজার টাকা বাজেট করে রাখছেন, পনেরো হাজার টাকা দিয়ে শাড়ি কিনতেন, ওই পনেরো হাজার দামের শাড়িটা আপনারা আমাদের থেকে পঁচিশশো টাকা নিয়ে যান আগামীকালকে ইনশাল্লাহ, মাত্র পঁচিশশো টাকা। এত কালেকশন, এত ডিজাইন, এত কালার দেখেন, আপনি একটা আইডিয়া দেখেন আমাদের এগুলো নতুন কালেকশন, প্লাস আমরা দেখানোর জন্য এত কালেকশন আনছি, তার মানে দোকানে আসলে কত কালেকশন পাবেন আপনারা চিন্তা করেন। এই যে মেরুনের মধ্যে, লালচে মেরুনের মধ্যে কত দামি শাড়ি এটা, এটার প্রাইসটাও দিলাম মাত্র পঁচিশশো টাকাতে, পঁচিশশো টাকাতে। ও এই শাড়িটাও ইউনিক, এটা কি কালার, জাম না? ডিজাইনটাও তো একদম ইউনিক, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো। সব দামি দামি শাড়ি, আপনারা কালকে মিস করেন না, কালকে এই অফারটা মিস করেন না। এই অফার মিস করলে কিন্তু আপনারই লস, আমার আমাদের কিছু না, কারণ আমাদের আজকে আপনি নেন নাই, আরেকজন এসে কিন্তু নিয়ে যাবে। কিন্তু আপনারা আমাদের এই অফারটা যদি মিস করেন তাহলে বড় কিছু মিস করে ফেলেন আপনি, কারণ এগুলো দশ বারো পনেরো হাজার টাকা দামের বিয়ের শাড়ি, আমরা পঁচিশশো টাকা অফার দিচ্ছি, ঝটপট করে নিয়ে নেন, মাত্র পঁচিশশো টাকা, সব দামি শাড়ি।
যেমন এই শাড়িটাও সুন্দর, আনকমন, ইউনিক। এটার প্রাইসটাও দিলাম মাত্র পঁচিশশো টাকা। কত শাড়ি দেখেন তো, অভাব নাই, অভাব নাই।
এই ভিডিও যা দেখাবো সব পঁচিশ
এই ভিডিও সব শাড়ি পঁচিশশো, হোক পনেরো হাজার টাকা দাম, কিন্তু আপনাদের জন্য পঁচিশশো টাকা আগামীকালকের জন্য এই অফারটা। বিয়ের অফার, বছরের শেষ বিয়ের অফার এটা। বেনারসি শাড়ি বিয়ের জন্য যে বোনরা নিতে চাচ্ছেন নিয়ে নেন, সুবর্ণ সুযোগ, মাত্র পঁচিশশো টাকায় পনেরো হাজার টাকা দামে বিয়ের শাড়ি, ঝটপট করে নিয়ে নেন।
পনেরো হাজার একটা না নিয়ে পাঁচটা নিয়ে একটা
হ্যাঁ, পাঁচটা নেন, পাঁচ বোন পাঁচটা পরবেন, আপনিও পরবেন, ভাবিকেও দিবেন, মাকেও দিবেন, সবাই পরতে পারবে এই শাড়ি। কালারগুলো আছে, কালার আছে, যে কোনো কালার চান প্রত্যেকটা কালার নিতে পারবেন। লাইট কালার, ডিপ কালার, সব কালার আছে। এগুলো দামি বেনারসি শাড়ি, কিন্তু পঁচিশশো টাকা করে অফার দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক, একদম কালো, কুচকুচে কালো, সেই মার্শাল্লাহ। দাও মাত্র পঁচিশশো টাকা। এই লালটা খুলো, টকটকে সিদ্ধ লালটা খুলো। আচ্ছা, এই পেঁয়াজ পিঙ্কটা দেখাও, তারপরে পেঁয়াজ লালটা খুলো। এটা হচ্ছে গিয়ে পিঙ্ক কালার, ঠিক আছে, পিঙ্ক কালার, মাত্র পঁচিশশো টাকা। আর এটা হচ্ছে লালের মধ্যে বুটা কাজ, এটা হচ্ছে লালের মধ্যে বুটা কাজ করা, বুটা কাজ করা, মাত্র
পঁচিশশো।
পঁচিশশো টাকা। ও পঁচিশশো টাকা কালেকশন কত ভাই হাবিব ভাই, সেই সেই কালেকশন, অভাব নাই, অভাব নাই, অভাব নাই, মাত্র পঁচিশশো টাকা।
প্রত্যেকটা আলাদা কালার, প্রত্যেকটা।
ওই নিচের ব্লু আর পিঁয়াজটা খুলেন তো, এই নিচের ব্লু আর পিঁয়াজটা সেই লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, ওইটাও খুলবো, এটাও খুলবো।
হ্যাঁ হ্যাঁ দেখাও।
এই কালারটা অনেক সুন্দর।
ও আসলেই তো সুন্দর, ফাটাফাটি নাকি, ফাটাফাটি, মাত্র পঁচিশশো, ফাটাফাটি অফার, ফাটাফাটি শাড়ি, তাড়াতাড়ি করে নেন, মাত্র পঁচিশশো টাকা।
হুম,
এটা হচ্ছে blue, royal blue, royal blue colour, অস্থির একটা কালার, মাত্র পঁচিশশো টাকা। আর এটা হচ্ছে গিয়ে সব থেকে অরিজিনাল পেঁয়াজ কালার, এটা অরিজিনালি পেঁয়াজ কালারই হচ্ছে এটা, সেই সুন্দর।
পেঁয়াজ ম্যাজেন্ডার পাশাপাশি মাঝামাঝি একটা কালার,
হুম, মাত্র পঁচিশশো টাকা, এটার প্রাইসও পঁচিশশো। কত কালেকশন, হ্যাঁ, মানুষে এতগুলো কালেকশন নিয়ে বছর কি বছর দোকানদারি করে, আর আমরা এতগুলো কালেকশন জাস্ট ভিডিওতে দেখাচ্ছি, আরও কত যে কালেকশন আছে।
মিষ্টি কালার।
কালকে আমার বোনরা আমাদের দোতলায় এই দোকানটাতে আসলে, বসুন্ধরা শাড়ি নাম, এই দোকানটাতে আসলে কেউ খালি হাতে ফেরত যেতে পারবেন না, হিউজ পরিমাণ কালেকশন আছে। মাত্র পঁচিশশো টাকা বড় অফার, পনেরো হাজার টাকা দামের শাড়ি পঁচিশশো টাকা অফার। মাশাল্লাহ, এটার প্রাইসটাও দিলাম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হুম, পঁচিশ পনেরো হাজার।
এই যে এটাও সুন্দর, মাত্র পঁচিশশো, বড় ধরনের অফার, মাত্র পঁচিশশো। এই যে দেখেন এটা কি, হ্যাঁ এটা কি দেখেন, এটার প্রাইসও পঁচিশশো টাকা। আল্লাহ, অনেক এক্সক্লুসিভ, পঁচিশশো টাকা। খয়েরি কালার, একদম কালচে খয়েরি কালার।
এটার প্রাইসও পঁচিশশো। মাশাল্লাহ মাশাল্লাহ, কত কালেকশন দেখেন। এই যে এটাও কিন্তু, এটা কিন্তু লাইট জাম বলতে পারেন, একদম লাইট জাম, লাইট জাম কালার। জামটা যখন পাকা ধরে হালকা তখন কিন্তু এই, এই কালারটা হয়, সুন্দর একটা কালার। এটা মাত্র পঁচিশশো টাকা অফার। এটা পাটটাও সুন্দর, এটা আঁচলটাও সুন্দর, পঁচিশশো টাকা মাত্র। এটার প্রাইসও পঁচিশশো টাকা। মাশাল্লাহ, হিউজ কালেকশন, হিউজ হিউজ, অভাব নাই। এই যে টকটকে সিঁদুর লাল, পনেরো হাজার শাড়ি মাত্র পঁচিশশো টাকা। এই অফার নিতে হলে আমি আবারও বলি, আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা, এই দোকানটাতে আসতে হবে। ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। অবশ্যই আমাদের দোতলা এই দোকানটাতে আসলে দেখতে পারবেন আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে গেটের মধ্যে। এই দোতলা এই দোকানটাতে আগামীকালকে আসলে পেয়ে যাচ্ছেন পনেরো হাজার টাকা বিয়ের শাড়ি মাত্র পঁচিশশো টাকা অফারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।